আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজ এপ্রিল মাসের 27 তারিখ। গত কয়েকদিনের ধারাবাহিক আপনাদের অভিযোগ, বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া কি বলছে আর কুয়েতে আপনাদের আপনজন যারা দীর্ঘদিন থেকে কুয়েতে অবস্থান করছেন তারা কি বলছে আর আপনারা কি বলছেন। আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনাদের অভিযোগ, বর্তমান কুয়েত সরকারের ঘোষণা এবং বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার প্রচারণার বিস্তারিত ইনফরমেশন একবারে ক্লিয়ার হয়ে যাবেন। কাজেই সকলকেই বলবো সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকার জন্য এবং সঠিক তথ্য বুঝে নেওয়ার জন্য। আপনারা অবগত রয়েছেন, আমরা কুয়েতের প্রতিদিনের যে আপডেটগুলো প্রকাশিত হয় তা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যে নিউজগুলো প্রচার করে সেটারও কিছু তথ্য কুয়েত থেকে পাঠানো হয়, আপনারা অবগত রয়েছেন, কারণ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার লোক রয়েছে এখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনাদের যে অভিযোগ, আপনারা বলছেন আমরা মিথ্যে বলছি। কুয়েতের সরকার সকল ধরনের বিধিনিষেধ প্রত্যাহার করেছে। সমস্যাটি সাধারণত লাবানা। আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশের একটি ভিসা বের করতে লাবানার শর্ত থাকার কারণে অনেক খরচ হয়, যে কারণে স্বাভাবিকভাবেই বাংলাদেশ থেকে লোক আনা অনেক কুয়েতি বা অনেক কোম্পানির পক্ষে সম্ভব হয় না। অথচ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেটি বলছে লাবানা লামানা মানে সব বিধিনিষেধ প্রত্যাহার করা হয়েছে। আর এই নিউজগুলো কুয়েতে থাকা আমাদের বহু প্রবাসী দেখেছেন, যে জন্যে আপনারা আমাদের উপরও ব্লেম দিচ্ছেন। বাংলাদেশের প্রিন্ট মিডিয়া যেটি বলছে আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। বাংলাদেশি কর্মীদের জন্য কুয়েতের শ্রমবাজার আবারও উন্মুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। গত 19শে এপ্রিল কুয়েতের গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, শ্রমবাজারে বিদেশি কর্মী নিয়োগে সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়া হয়েছে, যে নিয়ম 1 জুন থেকে কার্যকর হবে। অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়া হলে কুয়েতের শ্রমবাজারে খুব সহজে এবং কম খরচে অধিক বাংলাদেশি প্রবেশ করতে পারবেন। রিক্রুটিং এজেন্সিগুলো যেটি বলছেন, বিধিনিষেধের ফলে বাংলাদেশ থেকে কুয়েতে শ্রমিক পাঠানো অনেকটা কষ্টসাধ্য ছিল বা অনেক খরচ হতো, আবার জটিলতাও ছিল। খুব অল্প সংখ্যক বাংলাদেশি কুয়েতে যেতে পারতেন। কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের এই সকল বিধিনিষেধ বাতিল করার কারণে এখন থেকে বাংলাদেশিরা অনেক উপকৃত হবে, তাই বাংলাদেশি সহজে কুয়েতে প্রবেশ করতে পারবে। আর এতে করে দীর্ঘদিন থেকে যে অভিযোগ ছিল সে অভিযোগগুলোর সমাধান হবে, খুব সহজে বাংলাদেশিরা ভিসা পাবে। প্রচলিত নিয়ম অনুযায়ী দেশটির যে সকল প্রতিষ্ঠান বিদেশি কর্মী নিয়োগ দিতে আগ্রহী তাদের প্রথমে কুয়েতে অবস্থানরত বেকার বিদেশি কর্মী থেকে নিয়োগ দিতে হতো। এরপর তাদের কর্মী চাহিদার একটি নির্দিষ্ট অংশ শুধু নতুন বিদেশি কর্মী নিয়োগ দেওয়া যেত। 1 জুন থেকে এই নিয়মটি আর থাকছে না।
বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী 1976 থেকে 2024 সালের মার্চ মাসে 6,96,889 জন বাংলাদেশি কুয়েতে প্রবেশ করেছিলেন। এর মধ্যে 1976 থেকে 2016 সালের মধ্যে প্রবেশ করেছিলেন 5,05,047 জন। 2016 থেকে 2024-এর মধ্যে প্রবেশ করেছেন, যেটি 8 বছরে 1,91,842 জন। তবে বাজার পুরোপুরি চালু হলে প্রতি বছরে 50,000 বাংলাদেশিকে কুয়েত পাঠানো সম্ভব হবে বা 50,000 বাংলাদেশির কর্মসংস্থানের ব্যবস্থা হবে কুয়েতে। এতে করে মধ্যপ্রাচ্যের ধনী এবং সম্পদশালী এই দেশটির যে রেমিটেন্স, সেটি আগের সেই যৌবন ফিরে পাবে। প্রিয় দর্শক, এখানে যেটি বলা হয়েছে বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, কুয়েতের লোকাল প্রাইভেট সেক্টরে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, দোকান বা ব্যক্তিগত বিজনেস যাদের, তারা আগে চাইলেই দেশ থেকে লোক আনতে পারতো না, এটি সত্য। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন চাইলেই তার প্রতিষ্ঠানের সকল লোককে সে বিদেশ থেকে আনতে পারবে, মানে চাইলে বাংলাদেশ থেকে আনতে পারবে, এটা একবারেই সত্য। আর এই আইনটি কার্যকর হচ্ছে 1 জুন থেকে। তবে বাংলাদেশের উপর 2016 সালের পর থেকে কুয়েতের সরকার যে লাবানা বা লামানা দিয়ে রেখেছে, সেটি আদৌ প্রত্যাহার হয়েছে কিনা বা এটি প্রত্যাহার করবে কিনা, এ ধরনের কোনো তথ্য কুয়েতের কোনো দৈনিক কোনো নিউজ পোর্টাল প্রচার করেনি। কাজেই ব্যাপারটা একবারে ক্লিয়ার। আপনারা যে অভিযোগটি করছেন আমাদের উপরে, আমরা যে তথ্যটি প্রকাশ করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে বলছে যে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, ব্যাপারটা আদৌ কতটা ঠিক এভাবে চলছে, যেটার জন্য আমাদেরকে 1 জুন পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। কারণ এখানে ভেতরের যে আইনটির কথা বলা হয়েছে এটা সত্য, এটির সাথে বাংলাদেশের লাবানা বা লামানা বিশেষ শর্তের ব্যাপারটি কোনোভাবেই যুক্ত না। আশা করি কুয়েতে দীর্ঘদিন থেকে যারা অপেক্ষায় রয়েছেন আপনাদের আপনজনকে কুয়েতে নিয়ে আসার জন্য, বা বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট দিয়ে বসে আছেন দীর্ঘদিন থেকে কুয়েতে আসার জন্য, আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন বাংলাদেশের লাবানা প্রত্যাহার হয়েছে কিনা বা এ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কিনা, এটি জানার জন্য আমাদেরকে 1 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে কুয়েতের সরকারের ঘোষণা এগুলো উল্লেখ করা হয়নি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের।